আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ানো। আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, আমার মা তো মুশরিকা, মায়ের সঙ্গে কি আমি ভালো আচরণ করব? আল্লাহর নবী বললেন, আসমা, তোর মা যদিও মুশরিকা, তোর মা যদিও কাফেরা, খবরদার মার সঙ্গে খারাপ আচরণ করিস না, মার সঙ্গে ভালো আচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আরেকদিন বসে আছেন, হঠাৎ যুদ্ধে যাচ্ছেন সাহাবীরা। একজন সাহাবী পেছনে পড়ে গেছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই। আল্লাহর নবী বললেন, বাড়ির মধ্যে কে আছে? আল্লাহর নবী, বাড়ির মধ্যে আমার বুড়িমা আছে। আল্লাহর নবী বললেন, বুড়িমার খেদমত করো গা। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি মায়ের খেদমত করি যুদ্ধের ময়দানে তো আমি যাইতে পারবো না। আল্লাহর নবী বললেন, যুদ্ধের ময়দানে যাওয়ার তোমার কোনো দরকার নাই, যাও যাও বুড়িমার খেদমত করো। আল্লাহর নবীকে তখন বললেন, ওগো নবীজি, যারা যুদ্ধের ময়দানে গিয়েছে তারা তো অনেক সওয়াব পাবে, আমি তো সেই সওয়াব পাবো না। আল্লাহর নবী বললেন, ও যুবক, যাও যাও যাও, ওই বুড়িমার খেদমত করো। অন্যান্য সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়ে যে সওয়াব পাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের খেদমত করার কারণে তোমার আমল নামায় সেই সওয়াব লিখে দিবে দিবে। জোরে বলবেন। আমি গোশতের পিণ্ডের আকার ধারণ করাইলাম। এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই গোশতের পিণ্ডের ওপরে হাড়ের ফ্রেম লাগাই দিলাম। তোমার হাতের হাড়, তোমার বুকের হাড়, তোমার মাথার হাড় ওই গোশতের ওপরে আমি লাগাই দিলাম। লাগানোর পর আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই হাড়ের ওপরে আবার গোশতের প্রলেপ দিয়ে দিলাম। গোশতের প্রলেপ দেওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে আদেশ করলাম, আমি আল্লাহ ওর ভিতরে এখন রূহটা ফুঁকতে চাই। ফেরেশতারা তখন আল্লাহর কাছে সাহায্য নিলেন, নেওয়ার পরে আল্লাহর ইশারায় সেখানে রূহটাকে স্থাপন করে দিলেন। ঠিক ওই মুহূর্তে ওই রূহের যখনই ওই বডির মধ্যে ঢুকে গেল, বাচ্চাটা পেটের মধ্যে, মায়ের পেটের মধ্যে আস্তে আস্তে নড়তে শুরু করলো। বলুন আল্লাহু আকবার। আপনি উল্লেখযোগ্য বস্তু ছিলেন না। একজন মা, বাপ মা যখন আপনার বিয়ে শাদী করেছিল, আপনি যখন দুনিয়ার মুখ দেখেন নাই, আপনার মায়ের পেটটার মধ্যে যখন আল্লাহ তাআলা প্রথমে রক্তপিণ্ড, তারপরে গোশত, তার উপরে হাড়ের ফ্রেম, তার উপরে আবার গোশত, তার উপরে আবার চামড়া সাদা কালো লাগাইয়া এর ভিতরে যখন রূহটা দিয়েছে, বাচ্চাটা যখন মায়ের পেটের মধ্যে মাছের মতো পিলপিল করে নড়তেছিল, পৃথিবীর বুকে মায়ের কাছে এর চাইতে সুখের আর কোনো মুহূর্ত থাকতে পারে না, ঠিক কিনা? আর যদি চোদ্দ বছর পনেরো বছর পরে বাচ্চা হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নাই। দেখেন মায়ের পেটের মধ্যে যখন বাচ্চাটা আল্লাহ দিল না, দেখেন আল্লাহর টেকনোলজি কি মারাত্মক, আল্লাহর টেকনোলজি কি মারাত্মক।
পেটের মধ্যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাচ্চাটাকে পাঠায় দিল, এবার মা যদি কাজ করার সময় বসে, বাচ্চার কচি হাড়, বাচ্চার কচি মাথা, বাচ্চার কচি কচি বুক, এটা কিন্তু চাপ লাগে ভাঙা যাইতে পারে, কারণ চিকন হাড্ডি ছিল, ঠিক কিনা? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, ওই মায়ের পেটের মধ্যে আর একটা প্যাকেট বেলুন, সাদা বেলুন দেখেছেন না, সাদা একটা প্যাকেট তৈরি করে তার ভিতরে দু আড়াই লিটার পানি, পিচ্ছিল পানি ঢুকাইয়া বাচ্চাটারে ওই প্যাকেটের মধ্যে ভাসায়া দিলেন। এবার মা যখন বসে বাচ্চা তখন ওপরে চলে আসে, মা যখন ডানে কাত হয় বাচ্চা তখন বামে চলে যায়, মা যখন বামে কাত হয় বাচ্চা তখন ডানে চলে আসে। বলুন সুবহানাল্লাহ। ইশারা কার? এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের হায়েজের রক্তকে বন্ধ করে মায়ের নাভির সঙ্গে সন্তানের নাভিটাকে মিলাইয়া দিলেন। কারণ বাচ্চা ওখানে কাঁদতে পারে না, খাবারের কথা বলতে পারে না, বাচ্চা ওখানে কোনো ভাষা প্রকাশ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের হায়েজের রক্তকে বন্ধ করে ওই অন্ধকার পেটের মধ্যে আল্লাহ তাআলা ওই সন্তানকে খাবার, অক্সিজেন সরবরাহ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আপনি ছিলেন নিষ্প্রাণ। এরপরে দশ মাস দশ দিন হয়ে গেল, মার কলিজায় ভয়, না জানি মরে যায়, না জানি মারা যায়। কারণ কত মানুষ, কত মা সন্তান জন্মের সময় মারা যায়। মা তখন আপনার বাবার হাত ধরে মাপ চায়, কয় প্রাণের স্বামী, না জানি আমি মারা যায়, তুমি আমার মাফ করে দিও। শোনেন একটা কথা বলি, এই পৃথিবীর বুকে আপনারা যদি কেউ নিঃস্বার্থ ভালোবাসে, একমাত্র আপনার মা, একমাত্র আপনার মা, একমাত্র আপনার মা, এরপরে আপনার বাপ। আর যত ভালোবাসার মানুষ আছে সবগুলো হচ্ছে স্বার্থবাজ। অস্বীকার করতে পারবেন? প্রমাণ নেন। মিশরে কয়েকদিন আগে একজন যুবকের ফাঁসির আদেশ হয়েছে, সন্তান অপরাধ করেছে। বন্ধু কিন্তু বন্ধুর জন্য জীবন দেয় সব সময় না। আপনার কোন বন্ধু আসল আর কোন বন্ধু নকল যদি বুঝতে চান, আপনি একদিন জেলে যেয়ে দেখেন। জেলে ঢুকবেন, বন্ধু আপনার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে থুয়ে দিবে অনেক সময়, ঠিক কিনা বলেন? কারণ ওকে হেল্প করতে যে আমি আবার কোথায় কোন প্যাচে পড়ে যাই, ঠিক কিনা? মিশরে যখন এক যুবকের ফাঁসির আদেশ হলো, একজন মা এভাবে হাতটা তুলে বিচারকের সামনে ন্যাংড়ায় ন্যাংড়ায় বলতেছে, বুড়িমা, ও বিচারক, আমি জানি আমার সন্তান অপরাধ করেছে, আমি স্বীকার করি। বিচারক, তোমার কাছে আমার দোহাই লাগে, রিকোয়েস্ট, ওই অপরাধীরই আমি নারীর, আমার নারী ছেড়ে ধন ধনটাকে আমি পেটের মধ্যে ধরেছিলাম, তো আমি মা, বড় মায়া হয়, কেমনে আমার বাজানকে তুমি ওই ফাঁসির কাজটা ঝুলাইবা? একটু রিকোয়েস্ট করি প্লিজ, আমার সন্তানটাকে তুমি মুক্তি দাও, সন্তানটাকে তুমি মাফ করে দাও, ওর বদলতে আমি মা ওকে ছেড়ে দিয়ে আমার গলায় ফাঁসির দড়ি ঝুলায় দাও। আল্লাহু আকবার বলেন।
এর নাম মা। দুবাইয়ে মাহফিল ছিল আমার, মাহফিল করে মার্কেটে গিয়েছি একটু কেনাকাটার জন্য। খেয়াল করেন, কেনাকাটার জন্য যারা চার বছর পাঁচ বছর পরে, আপনাদের মানিকগঞ্জেরও অনেকে আছে কিন্তু প্রবাসে আছে না নাই? হাজার হাজার আছে, আমি দেখেছি। চার বছর পরে মানিকগঞ্জে আসবে, দুবাইয়ে বেচারা রাজমিস্ত্রির কাজ করে, কেনাকাটা করছে, দুনিয়ার কেনাকাটা। আমি বললাম যে আপনি ওয়েট পাবেন কত বিমানে? আটচল্লিশ কেজি। এত কেনাকাটা করছেন, ব্যাপার কি? কয় হুজুর চারটা বছর পরে দেশে যাচ্ছি তো, যারে ফোন দিই কেউ বলে না যে আমার লাগে কিছু আনিস না। বউরে বললে বউ বলে যে এটা নিয়ে এসো। আমার ছোট ছেলে যারা এখনো আমি দেখি নাই, কেবল কথা শিখছে, এরা বলতেছি বাবা তোর লাগে কি আনবো? আব্বু আমার লাগে এই চকলেট আনো, এই বল নিয়ে এসো, এই খেলনা নিয়ে এসো। আমার শাশুড়িরে বলি, শাশুড়ি বলে এটা নিয়ে এসো। ভাইকে বলি, ভাই বলে এই ফোন নিয়ে এসিস। শালিকাকে বলতেছি, শালিকা বলতেছি এই ফোনের কাভার নিয়ে আসিস। যারেই ফোন দিই কেউ বলে না যে আরে তুই শুধু নিজেই ফিরে আয়, আমাদের আর কিছু দরকার নাই, ঠিক কিনা? তো যখন আমি তার বললাম যে ভাই এত কেনাকাটা আপনি করলেন, বাড়িতে আর কি আছে? কয় হুজুর মাছ। আমি বললাম মার লাগে কি কিনছেন, বাবার লাগে কি কিনছেন? যেমনি প্রশ্নটা করলাম তখন চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো। কয় হুজুর কি বলবো, চারটা বছর পরে দেশে ফিরতেছি, একটা মানুষ ফোনে বললো না যে শুধু আয়, কিছু লাগবে না। মাকে যখন বললাম মা কত মানুষ কত কিছু যাচ্ছে, ও মা তোমার কি কিছু প্রয়োজন নাই? মা মুখ খুলে জবাবটা দিল, বাজান আমার নারী ছেঁড়া ধন, বুকের মানিক, তুই বুকে শুধু তোর শরীরটা নিয়ে ফিরে আয়, কতদিন তোকে দেখি না, আমার কিচ্ছু দরকার নাই। এর নাম হচ্ছে মা, ঠিক কেনা? সবাই হিসেব করে এই দুনিয়াতে হসপিটালে ভর্তি হন, বন্ধু তিন দিন যাবে তিনটা ডাব লয়া, শালিকারা আসবে দুই দিন তিন দিন, শ্বশুর শাশুড়ি হয়তো বা আসবে মেয়ের দিকে তাকায় পাঁচ দিন সাত দিন। বুড়িমা নিজে চলতে পারে না, দেখবেন এ কিন্তু হসপিটালে আপনার কাছ থেকে সরতে চায় না, ঠিক কিনা বলেন? প্রতিবন্ধী সন্তান অনেক সময় কিন্তু অনেকে ফেলায় হয়ে চলে যায়। ইভেন বাংলার জমিনে এমন ঘটনা ঘটেছে যে বাবা ওই প্রতিবন্ধীকে ফেলে দিয়ে চলে গেছে, কিন্তু ওই মা তিনটা প্রতিবন্ধী সন্তান নিয়ে সারা জীবন বিয়ে করে নাই, তিরিশটা বছর একাকী কাটায় দিছে, ঠিক কিনা বলেন? সবাই গাদ্দারি করতে পারে, কিন্তু মা সন্তানের সাথে গাদ্দারি করে না। মাকে কষ্ট দিয়েন না। তো ওই মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান যখন পেটের মধ্যে দেয়, দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মার কলিজে একটা ভয় দেয় যে না জানি কি হয়, না জানি কি হয়। কিন্তু যখন দশ মাস দশ দিন পরে বাচ্চাটা ডেলিভারি হয়ে যায়, গরু কাটলে যেমন রক্তাক্ত হয়ে যায়, মা রক্তাক্ত হয়ে যায়, সন্তানের মুখটা দেখার সঙ্গে সঙ্গে মার দশ মাস দশ দিনের সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট মা ভুলে যায়। বলুন সুবহানাল্লাহ।
যেখান থেকে কথা বলতেছিলাম, এই যে মায়ের অন্ধকার পেটের মধ্যে আপনাকে খাবার দিয়েছে, অক্সিজেন দিয়েছে যিনি, তিনি কে? কত রাত চলে গেছে মাকে আপনি ঘুমাইতে দেন নাই। ছোট্ট একটা মুরগি রান্না করে অনেক সময় মা, চার ভাই গপ গপ করে গোশতগুলো খেয়ে চলে গেছেন, একটাবারও বলেন নাই, চিন্তাও করেন নাই। আসরের আগে মা গোসল করে ভাতটা যে খাবে কি দিয়ে খাবে, এক টুকরা আলু দিয়ে মা ভাত খেয়ে উঠে গেছে, সন্তানকে বলতে চায় না, ঠিক কিনা? সুতরাং মা বাপকে কষ্ট দিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য বলছেন কি, খেয়াল করেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহর ইবাদত করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, আর বাপ মার সঙ্গে ভালো আচরণ করো। নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, বাপ মার খেদমত করা, বাপ মার টেক কেয়ার করা আল্লাহ রাব্বুল আলামিন তেমনি আপনার উপরে ফরজ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ানো। আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি, আমার মা তো মুশরিকা, মায়ের সঙ্গে কি আমি ভালো আচরণ করব? আল্লাহর নবী বললেন, আসমা, তোর মা যদিও মুশরিকা, তোর মা যদিও কাফেরা, খবরদার মার সঙ্গে খারাপ আচরণ করিস না, মার সঙ্গে ভালো আচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আরেকদিন বসে আছেন, হঠাৎ যুদ্ধে যাচ্ছেন সাহাবীরা। একজন সাহাবী পেছনে পড়ে গেছেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধে যেতে চাই। আল্লাহর নবী বললেন, বাড়ির মধ্যে কে আছে? আল্লাহর নবী, বাড়ির মধ্যে আমার বুড়িমা আছে। আল্লাহর নবী বললেন, বুড়িমার খেদমত করো গা। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি মায়ের খেদমত করি যুদ্ধের ময়দানে তো আমি যাইতে পারবো না। আল্লাহর নবী বললেন, যুদ্ধের ময়দানে যাওয়ার তোমার কোনো দরকার নাই, যাও যাও বুড়িমার খেদমত করো। আল্লাহর নবীকে তখন বললেন, ওগো নবীজি, যারা যুদ্ধের ময়দানে গিয়েছে তারা তো অনেক সওয়াব পাবে, আমি তো সেই সওয়াব পাবো না। আল্লাহর নবী বললেন, ও যুবক, যাও যাও যাও, ওই বুড়িমার খেদমত করো। অন্যান্য সাহাবীরা যুদ্ধের ময়দানে গিয়ে যে সওয়াব পাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের খেদমত করার কারণে তোমার আমল নামায় সেই সওয়াব লিখে দিবে দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই মানিকগঞ্জে কি কোনো দুঃখের কথা, অনেক লোক আছে যে লোকগুলা বাপ মার ওষুধপাতির খবর নেয় না, বাপ মার খেদমত করে না, মাজারে গিয়ে ঠিকই দশ হাজার টাকা খরচ করে থুয়ে আসে, ঠিক না?
বাপ মার ঘরে ওষুধ পানির খবর নাই, মাকে সারা জীবনে একদিন দাওয়াত দিয়ে খাওয়াই কিনা সন্দেহ আছে। বারবার ধাক্কা ধুক্কা আর এক ভাইয়ের ঘরে আর এক ভাইয়ের ঘরে আর এক ভাইয়ের ঘরে ধাক্কা ধুক্কায় ফেলাই দিয়ে আসে, নিজের বাড়িতে আনতে চায় না। বাপ মার পিছনে সারা বছরে পাঁচটা হাজার টাকা খরচ করে না, পীর সাহেব হুজুরের পেছনে যা মহিষের টাকা দিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? মাইন্ড করেন না, দুঃখ লাগে। আল্লাহ নবী বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবা আল্লাহর জান্নাতে যাবা, বাপ মাকেও খুশি রাখবা আল্লাহর জাহান্নামে যাবা, ঠিক কিনা? সুতরাং বাপ মার খেদমত না।